রিপাবলিক বাংলাকে কোনোভাবেই দমানো যাবে না, কেননা সাহসী সাংবাদিকতার পরিচয় বারবার দিয়ে গিয়েছে রিপাবলিক বাংলা। রিপাবলিক বাংলার উপরে বারবার আঘাত এসেছে এবং সাংবাদিককে যেভাবে টেনে হিঁচড়ে গ্রেপ্তার করা হয়েছে, তারপরে প্রশ্ন উঠছে তাহলে কি শাসক দল রিপাবলিক বাংলাকে ভয় পাচ্ছে? কেননা চোখে চোখ রেখে প্রশ্ন করে গিয়েছে রিপাবলিক বাংলা। এই মুহূর্তে দেখাচ্ছি যে গ্রেপ্তারের পরেও কোনোভাবে রিপাবলিক বাংলাকে দমানো যাচ্ছে না, আরো সাহসী সাংবাদিকতার পরিচয় দিয়ে আসছে বারবার, চোখে চোখ রেখে প্রশ্ন করবার অঙ্গীকারবদ্ধ রিপাবলিক বাংলা।
সন্তু কেমন আছো? সন্তু কেমন আছো? সন্তু কেমন আছো?
হত্যা করা হচ্ছে, গণতন্ত্রকে হত্যা করা হচ্ছে, গণতন্ত্রের ক্ষেত্রে রিপাবলিক না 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 মেডিকেল করাতে নিয়ে যাচ্ছে, গণতন্ত্রকে হত্যা করা হচ্ছে, গণতন্ত্রকে হত্যা করা হচ্ছে, গণতন্ত্রকে হত্যা, গণতন্ত্রকে হত্যা করছে বাংলার পুলিশ। সাংবাদিকদের অ্যারেস্ট করে গণতন্ত্রকে হত্যা করছে, গণতন্ত্রকে হত্যা, গণতন্ত্রকে হত্যা করছে পুলিশ, গণতন্ত্রকে হত্যা করা হচ্ছে বাংলায়। সাংবাদিককে গ্রেপ্তার করে সন্দেশখালী ইস্যু ধামাচাপা দেওয়া যাবে না। আমরা লড়াই করছি চোখে চোখ রেখে, গোটা বাংলার মানুষ দেখছে, গোটা বাংলার মানুষ দেখছে।
সন্তু কেমন আছো? সন্তু কেমন আছো? সন্তু কেমন আছো?
হত্যা করা হচ্ছে, গণতন্ত্রকে হত্যা করা হচ্ছে, গণতন্ত্রের ক্ষেত্রে রিপাবলিক না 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 মেডিকেল করাতে নিয়ে যাচ্ছে, গণতন্ত্রকে হত্যা করা হচ্ছে, গণতন্ত্রকে হত্যা করা হচ্ছে, গণতন্ত্রকে হত্যা, গণতন্ত্রকে হত্যা করছে বাংলার পুলিশ। সাংবাদিকদের অ্যারেস্ট করে গণতন্ত্রকে হত্যা করছে, গণতন্ত্রকে হত্যা, গণতন্ত্রকে হত্যা করছে পুলিশ, গণতন্ত্রকে হত্যা করা হচ্ছে বাংলায়। সাংবাদিককে গ্রেপ্তার করে সন্দেশখালী ইস্যু ধামাচাপা দেওয়া যাবে না। আমরা লড়াই করছি চোখে চোখ রেখে, গোটা বাংলার মানুষ দেখছে, গোটা বাংলার মানুষ দেখছে, হচ্ছেটা কি? গোটা বাংলার মানুষ দেখছে হচ্ছেটাকে। গণতন্ত্রকে হত্যা করা হচ্ছে সাংবাদিককে অ্যারেস্ট করে। গোটা বাংলার মানুষ দেখতে পাচ্ছে বাংলায় হচ্ছেটা কি, বাংলায় হচ্ছেটা কি?
সন্তু, তোমাকে কোনো ধরনের মেডিকেল দিয়েছে?
না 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 না,
কোনো চিকিৎসা দিয়েছে? তোমার শরীর কেমন আছে?
আমাকে শারীরিক এবং মানসিকভাবে এটা তো অত্যাচার, গ্রেপ্তার করে গণতন্ত্রকে হত্যা করা হচ্ছে। গোটা বাংলা জানতে চায় হচ্ছেটা কি, গণতন্ত্র, গণতন্ত্র নিয়ে হচ্ছেটা কি?
রাতে কোথায় রাখা হয়েছিল? রাতে কোথায় রাখা হয়েছিল?
কারাগারে রাখা হয়েছিল, একজন সাংবাদিককে কারাগারে রাখা হয়েছে।
তোমাকে তিনবার সই করানো হয়েছে?
হ্যাঁ, তিনবার সই করানো হয়েছে অ্যারেস্ট মেমোতে, তিনবার।
জোর করে তিনবার অ্যারেস্ট মেমোতে সই।
তুমি কি প্রতিবার অ্যারেস্ট মেমোটা দেখতে পেরেছিলে কি লেখা ছিল?
না না না, আমাকে তিনবার অ্যারেস্ট মেমোতে জোর করে জোর করে হল দেওয়া হচ্ছে। আমার কণ্ঠস্বর চাপা দেওয়ার জন্য হল দেওয়া হচ্ছে জোর করে।
কোনোভাবে তোমার কণ্ঠস্বর দমানো যাবে না সন্তু, গোটা বাংলার মানুষ তোমার সঙ্গে আছে। বলো কি বলতে চাও?
গণতন্ত্রকে হত্যা করা হচ্ছে, গোটা বাংলার মানুষ জানতে চায় হচ্ছেটা কি, গোটা বাংলার মানুষ জানতে চায় হচ্ছেটা কি। গণতন্ত্র হত্যা করা হচ্ছে, গোটা বাংলার মানুষ দেখুন, সাংবাদিককে অ্যারেস্ট করে গণতন্ত্র হত্যা করা হচ্ছে, গণতন্ত্রকে হত্যা করা হচ্ছে। গোটা বাংলার মানুষ দেখুন, সন্দেশখালী নিয়ে সন্তুপান প্রশ্ন করেছে, বাংলার বিভিন্ন ইস্যু নিয়ে সন্তুপান প্রশ্ন করেছে, তাই গণতন্ত্রকে হত্যা করা হচ্ছে, গণতন্ত্রকে হত্যা করা হচ্ছে। আমাকে শারীরিক এবং মানসিকভাবে হেনস্থা করা হচ্ছে, গণতন্ত্রকে হত্যা করা হচ্ছে। গোটা বাংলার মানুষ দেখুন, না না না, তিনবার অ্যারেস্ট হতে দেখুন দেখুন, এভাবে বল প্রয়োগ করে গোটা বাংলার মানুষ দেখুন, শারীরিক এবং মানসিকভাবে অত্যাচার করা হচ্ছে একজন সাংবাদিককে অ্যারেস্ট করে।
সন্তু, তুমি অ্যারেস্ট মেমোটা দেখতে পেয়েছিলে? অ্যারেস্ট মেমোটা দেখতে পেয়েছিলে? অভিযোগটা কি করছো সন্তু? অভিযোগ
এবং আমরা প্রশ্ন করেছিলাম, চোখে চোখ রেখে কথা হবে, চোখে চোখ রেখে সমাদৃতা। গোটা বাংলার মানুষ দেখুন, যে সন্তুপান আপনাদের হয়ে কথা বলে, সেই সন্তুপানকে আজকে অ্যারেস্ট করেছে সন্দেশখালী থানার পুলিশ। সন্দেশখালীর মা বোনদের সুরক্ষা দিতে পারে না, আর এই এই সাংবাদিকদের অ্যারেস্ট করতে পারে এই পুলিশ। আমাকে জোর করে তিনবার অ্যারেস্ট মেমোতে সই করানো হয়েছে, সারা রাত শারীরিক এবং মানসিক অত্যাচার করা হয়েছে। গোটা বাংলার মানুষ দেখুন, হচ্ছেটা কি গণতন্ত্র নিয়ে।
দেখে দেখে
গোটা বাংলার মানুষ দেখুন হচ্ছেটা কি, গোটা বাংলার মানুষ দেখুন, গোটা বাংলার মানুষ দেখুন হচ্ছেটা কি। আমার ছাড়ো না, আমার গোটা বাংলার মানুষ দেখুন হচ্ছেটা কি। গণতন্ত্র
রিপাবলিক বাংলাকে কোনোভাবেই দমানো যাবে না, কেননা সাহসী সাংবাদিকতার পরিচয় বারবার দিয়ে গিয়েছে রিপাবলিক বাংলা। রিপাবলিক বাংলার উপরে বারবার আঘাত এসেছে এবং সাংবাদিককে যেভাবে টেনে হিঁচড়ে গ্রেপ্তার করা হয়েছে, তারপরে প্রশ্ন উঠছে তাহলে কি শাসক দল রিপাবলিক বাংলাকে ভয় পাচ্ছে? কেননা চোখে চোখ রেখে প্রশ্ন করে গিয়েছে রিপাবলিক বাংলা। এই মুহূর্তে দেখাচ্ছি যে গ্রেপ্তারের পরেও কোনোভাবে রিপাবলিক বাংলাকে দমানো যাচ্ছে না, আরো সাহসী সাংবাদিকতার পরিচয় দিয়ে আসছে বারবার, চোখে চোখ রেখে প্রশ্ন করবার অঙ্গীকারবদ্ধ রিপাবলিক বাংলা।
সন্তু কেমন আছো? সন্তু কেমন আছো? সন্তু কেমন আছো? কেমন আছো?
হত্যা করা হচ্ছে, গণতন্ত্রকে হত্যা করা হচ্ছে, গণতন্ত্রের স্বার্থে রিপাবলিক। না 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 না, মেডিকেল করাতে নিয়ে যাচ্ছে, গণতন্ত্রকে হত্যা করা হচ্ছে, গণতন্ত্রকে হত্যা করা হচ্ছে, গণতন্ত্রকে হত্যা, গণতন্ত্রকে হত্যা করছে বাংলার পুলিশ, সাংবাদিকদের অ্যারেস্ট করে গণতন্ত্রকে হত্যা করছে, গণতন্ত্রকে হত্যা, গণতন্ত্রকে হত্যা করছে পুলিশ, গণতন্ত্রকে হত্যা করা হচ্ছে বাংলায়। সাংবাদিককে গ্রেপ্তার করে সন্দেশখালী ইস্যু ধামাচাপা দেওয়া যাবে না। আমরা লড়াই করছি চোখে চোখ রেখে, গোটা বাংলার মানুষ দেখছে, গোটা বাংলার মানুষ দেখছে।
সন্তু কেমন আছো? সন্তু কেমন আছো? সন্তু কেমন আছো?
হত্যা করা হচ্ছে, গণতন্ত্রকে হত্যা করা হচ্ছে, গণতন্ত্রের ক্ষেত্রে রিপাবলিক না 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 না, মেডিকেল করাতে নিয়ে যাচ্ছে, গণতন্ত্রকে হত্যা করা হচ্ছে, গণতন্ত্রকে হত্যা করা হচ্ছে, গণতন্ত্রকে হত্যা, গণতন্ত্রকে হত্যা করছে বাংলার পুলিশ, সাংবাদিকদের অ্যারেস্ট করে গণতন্ত্রকে হত্যা করছে, গণতন্ত্রকে হত্যা, গণতন্ত্রকে হত্যা করছে পুলিশ, গণতন্ত্রকে হত্যা করা হচ্ছে বাংলায়। সাংবাদিককে গ্রেপ্তার করে সন্দেশখালী ইস্যু ধামাচাপা দেওয়া যাবে না। আমরা লড়াই করছি চোখে চোখ রেখে, গোটা বাংলার মানুষ দেখছে, গোটা বাংলার মানুষ দেখছে হচ্ছেটা কি, গোটা বাংলার মানুষ দেখছে হচ্ছেটা কি। গণতন্ত্রকে হত্যা করা হচ্ছে সাংবাদিককে অ্যারেস্ট করে। গোটা বাংলার মানুষ দেখতে পাচ্ছে বাংলায় হচ্ছেটা কি, বাংলায় হচ্ছেটা কি।
সন্তু, তোমাকে কোন ধরনের মেডিকেল দিয়েছে?
না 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 না,
কোন চিকিৎসা দিয়েছে? তোমার শরীর কেমন আছে?
আমাকে শারীরিক এবং মানসিকভাবে এটা তো অত্যাচার, গ্রেপ্তার করে গণতন্ত্রকে হত্যা করা হচ্ছে। গোটা বাংলা জানতে চায় হচ্ছেটা কি, গণতন্ত্র, গণতন্ত্র নিয়ে হচ্ছেটা কি।
রাতে কোথায় রাখা হয়েছিল? রাতে কোথায় রাখা হয়েছিল?
রাত্রে কারাগারে রাখা হয়েছিল একজন সাংবাদিককে, কারাগারে রাখা হয়েছে।
তোমাকে তিনবার সই করানো হয়েছে?
হ্যাঁ, তিনবার সই করানো হয়েছে অ্যারেস্ট মেমোতে, তিনবার জোর করে তিনবার অ্যারেস্ট মেমোতে সই।
তুমি কি প্রতিবার অ্যারেস্ট মেমোটা দেখতে পেরেছিলে কি লেখা ছিল?
না না না, আমাকে তিনবার অ্যারেস্ট মেমোতে জোর করে জোর করে হল দেওয়া হচ্ছে, আমার কণ্ঠকে চাপা দেওয়ার জন্য হল দেওয়া হচ্ছে জোর করে।
কোনোভাবে তোমার কণ্ঠস্বর দমানো যাবে না সন্তু, গোটা বাংলার মানুষ তোমার সঙ্গে আছে। বলো কি বলতে চাও?
গণতন্ত্রকে হত্যা করা হচ্ছে, গোটা বাংলার মানুষ জানতে চায় হচ্ছেটা কি, গোটা বাংলার মানুষ জানতে চায় হচ্ছেটা কি। গণতন্ত্র হত্যা করা হচ্ছে, গোটা বাংলার মানুষ দেখুন সাংবাদিককে অ্যারেস্ট করে গণতন্ত্র হত্যা করা হচ্ছে, গণতন্ত্রকে হত্যা করা হচ্ছে। গোটা বাংলার মানুষ দেখুন, সন্দেশখালী নিয়ে সন্তুবান প্রশ্ন করেছে, বাংলার বিভিন্ন ইস্যু নিয়ে সন্তুবান প্রশ্ন করেছে, তাই গণতন্ত্রকে হত্যা করা হচ্ছে, গণতন্ত্রকে হত্যা করা হচ্ছে। আমাকে শারীরিক এবং মানসিকভাবে হেনস্থা করা হচ্ছে, গণতন্ত্রকে হত্যা করা হচ্ছে। গোটা বাংলার মানুষ দেখুন,
সন্তু, তুমি অ্যারেস্ট মেমোটা দেখতে পেয়েছিলে?
অ্যারেস্ট মোড় দেখতে পেয়েছি।
না না না, তিনবার অ্যারেস্ট মেমোতে সই। দেখুন দেখুন, এভাবে বল প্রয়োগ করে গোটা বাংলার মানুষ দেখুন, শারীরিক এবং মানসিকভাবে অত্যাচার করা হচ্ছে একজন সাংবাদিককে অ্যারেস্ট করে।
কি করছেন সন্তু? অভিযোগ
এবং আমরা প্রশ্ন করেছিলাম, চোখে চোখ রেখে কথা হবে, চোখে চোখ রেখে সমাদৃতা। গোটা বাংলার মানুষ দেখুন, যে সন্তুপান আপনাদের হয়ে কথা বলে, সেই সন্তুপানকে আজকে অ্যারেস্ট করেছে সন্দেশখালী থানার পুলিশ। সন্দেশখালীর মা বোনদের সুরক্ষা দিতে পারে না, আর এই এই সাংবাদিকদের অ্যারেস্ট করতে পারে এই পুলিশ। আমাকে জোর করে তিনবার অ্যারেস্ট মেমোতে সই করানো হয়েছে। সারা রাত শারীরিক এবং মানসিক অত্যাচার করা হয়েছে। গোটা বাংলার মানুষ দেখুন, হচ্ছেটা কি গণতন্ত্র নিয়ে।
দেখে দেখে একটু দেখে
লঞ্চ উঠবে না ম্যাডাম, লঞ্চ উঠবে না, গোটা বাংলার মানুষ দেখুন হচ্ছেটা কি, গোটা বাংলার মানুষ দেখুন, গোটা বাংলার মানুষ দেখুন হচ্ছেটা কি। আমার ছাড়ুন, আমার গোটা বাংলার মানুষ দেখুন হচ্ছেটা কি গণতন্ত্র।
চলে যাই একেবারে না, পরের আসবো দাদা, একেবারে চলে যাই আমরা। চলে যাই একেবারে।